Hello my dear student, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। দেখো, আগের দিন আমরা নিজে করি ওয়ান পয়েন্ট টু থেকে এক থেকে পাঁচ পর্যন্ত কোশ্চেন কিন্তু সলভ করে নিয়েছি। এবার আজকে আমরা ছয় থেকে দশ পর্যন্ত কোশ্চেন কিন্তু আজকের এই ভিডিওটাতে সলভ করব। আর তোমাদেরকে জানিয়ে রাখি, আগের যে ভিডিওগুলো রয়েছে সেই ভিডিওর লিঙ্ক কিন্তু এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে ভিডিওগুলো দেখে নিতে পারো। আর তাছাড়াও ক্লাস সেভেনের অঙ্কের প্লেলিস্ট বানিয়ে দেওয়া হয়েছে, সেখান থেকেও দেখতে পারো। এবং আমরা ক্লাস সেভেনের তোমাদের যে আমাদের পরিবেশ যে বইটি রয়েছে সেইখান থেকেও কিন্তু কোশ্চেন করানো হচ্ছে চ্যাপ্টার ওয়াইজ, সেখান থেকেও তোমরা কিন্তু কোশ্চেনগুলো করতে পারো। তাহলে চলো আমরা দেরি না করে আজকে আমাদের প্রথম ছয় নম্বর কোশ্চেনটি দেখে নিই কি বলা রয়েছে। দেখো, বলা হয়েছে প্রথম যে ছয় নম্বর কোশ্চেনটিতে কোনো সম্পত্তির মোট পরিমাণের পাঁচের সাত অংশের মূল্য হচ্ছে কত? আঠাশশো পঁচিশ টাকা। এবং বলেছে ওই সম্পত্তির মোট পরিমাণের দুইয়ের সাত অংশের মূল্য কত হবে সেটা জানতে চাওয়া হয়েছে। তাহলে চলো আমরা অঙ্কটা সলভ করে দেখি। তাহলে ছয় নম্বর কোশ্চেনটি আমরা যদি এরকম একটা সম্পত্তি এঁকে নিলাম, ধরো প্রথমে সেই সম্পত্তিটাকে প্রথমে আমরা সাত ভাগ করবো, এক দুই তিন চার ভাগ, পাঁচ ভাগ, ছ ভাগ, সাত ভাগ করে নিলাম। এবার এই সম্পত্তিটার মধ্যে পাঁচ বাই সাত, তার মানে এক ভাগ, দু ভাগ, তিন ভাগ, চার ভাগ, পাঁচ ভাগ, এই পাঁচ ভাগের অর্থাৎ পাঁচ বাই সাত অংশের দাম কত বলা আছে কোশ্চেনে? আঠাশশো পঁচিশ টাকা বলা আছে। ঠিক আছে, এবার আমাদেরকে বের করতে হবে এই দুই অংশের দাম কত, সেটা আমাদেরকে বের করতে হবে। তাহলে চলো আমরা কোশ্চেনটি করি। এবার প্রথমে আমরা লিখে নেব কি, গণিতের ভাষায় সমস্যাটি হলো সম্পত্তির পরিমাণ, যেটা কিসে দেওয়া রয়েছে, অংশতে দেওয়া রয়েছে, আর আরেকদিকে কি হয়ে যাবে মূল্য, যেটা কি হবে টাকা।
ঠিক আছে, এবার দেখো আমাদেরকে কোশ্চেনে কি বলা আছে, পাঁচ বাই সাত অংশের দাম কত? আঠাশশো পঁচিশ টাকা। তাহলে দুই বাই সাত অংশের দাম কত হবে, এটা আমাদেরকে বের করতে হবে। তাহলে আমরা এখানে লিখতে পারি সম্পত্তির পরিমাণের সঙ্গে দামের যে সম্পর্ক, অর্থাৎ সম্পত্তির পরিমাণ বাড়লে দামও বাড়বে, সম্পত্তির পরিমাণ কমলে দামও কমবে। তাহলে আমরা লিখতে পারি কি, যে সম্পত্তির পরিমাণের সঙ্গে মূল্যের সরল সম্পর্ক। ঠিক আছে, এবার দেখো তাহলে আমরা এটা ঐকিক নিয়মে সমাধান করে পাই। দেখো তাহলে আমরা কি লিখব, পাঁচ বাই সাত অংশের দাম কত বলা আছে কোশ্চেনে, দুই আট দুই পাঁচ টাকা সমান আঠাশশো পঁচিশ টাকা। তাহলে এক অংশের দাম কত হবে? তাহলে দুই আট দুই পাঁচ বাই পাঁচ বাই সাত, আর এখানে গণিত এক টাকা। তাহলে আমাদেরকে বের করতে হবে কত, দুই বাই সাত। তাহলে দুই বাই সাত অংশের দাম হবে আঠাশশো পঁচিশ বাই পাঁচ বাই সাত গণিত এক গণিত দুই বাই সাত টাকা। এবার এখানে আমরা কাটাকুটিটা করে নিচ্ছি, দেখি কত আসছে। তাহলে আঠাশশো পঁচিশ বাই পাঁচ বাই সাত আছে, এটা পাঁচ বাই সাত আছে, পাঁচ বাই সাত, তাহলে পাঁচ বাই সাত আছে, এটা উল্টে গেলে কত হবে, সাত বাই পাঁচ গণিত দুই বাই সাত। কাটাকুটি করো, পাঁচ দিয়ে কাটলে পাঁচ পাঁচে পঁচিশ, তিন পাঁচ ছয় তিরিশ, পাঁচ পাঁচে পঁচিশ, তাহলে পাঁচশো পঁয়ষট্টি গণিত দুই করলে কত হয়, দুই পাঁচে দশ, দুই ছয় বারো আর একে তেরো, দুই পাঁচ দশ আর একে এগারো। তাহলে কত অ্যান্সার হয়ে গেল আমাদের, এগারোশো তিরিশ টাকা। তাহলে আমরা কি বলতে পারি যে দুইয়ের সাত, এখানে আমরা পাশে লিখে দিই এগারোশো তিরিশ টাকা।
তাহলে আমরা এখানটাতে লিখে নিই অ্যান্সারটা কি, অতএব দুই বাই সাত অংশের মূল্য কত পেলাম? এগারোশো তিরিশ টাকা। তাহলে এটা হয়ে গেল। তাহলে এরপর আমরা এবার ছয় নম্বর কোশ্চেনটা দেখে নেব। দেখো সাত নম্বর প্রশ্নে বলা আছে একটি শিবিরে আটচল্লিশ জন সৈন্যের সাত সপ্তাহের খাবার মজুত আছে। ঠিক আছে, এবার বলেছে যদি ওই দলে আরো আটজন সৈন্য যোগ দেয় তবে ওই পরিমাণ খাবার কত সপ্তাহে চলবে। দেখো প্রথমে সৈন্যের সংখ্যা কত ছিল? আটচল্লিশ জন, ঠিক আছে, এবং সেইখানে সেই খাবারটা কতদিন চলেছে? সাত সপ্তাহ পর্যন্ত চলেছে। কিন্তু পরবর্তী সময়ে সৈন্য সংখ্যা কি হয়েছে? বেড়েছে। তাহলে সৈন্য সংখ্যা বাড়লে ওই খাবারটা বেশি দিন চলবে কি আর? নিশ্চয় নয়, সেই খাবারটা কম দিন চলবে। তাহলে এবার আমরা দেখব অঙ্কটা কিভাবে করতে হয়। আর এই অঙ্কটা শুনেই বুঝতে পারছো এটা হচ্ছে কি ব্যস্ত সম্পর্ক। তাহলে চলো অঙ্কটা করা যাক। তাহলে সাত নম্বর লিখে ফেলি আমরা, গণিতের ভাষায় সমস্যাটি হলো। ঠিক আছে, এবার দেখো আমরা কি লিখব, সৈন্য সংখ্যা, এটা হচ্ছে জন, আর এদিকে লিখব কি যে আমাদের মজুদ যে খাবার ছিল সেটা কতদিন চলবে সেটা বলা হয়েছে। তাহলে কি লিখব? সময়, সেটা কি দ্বারা প্রকাশ করব? দিন দ্বারা। ঠিক আছে, এইবার এই সরি দিন বলছি, সপ্তাহ দ্বারা। ঠিক আছে, এবার দেখো সৈন্য সংখ্যা যখন আটচল্লিশ জন ছিল সেই খাবারটা কতদিন চলেছে? সাত সপ্তাহ। এবার সৈন্য সংখ্যা বেড়ে হয়েছে আটচল্লিশ প্লাস আট সমান কতজন? ছাপ্পান্ন জন হয়েছে। তাহলে সেই খাবারটা কতদিন চলবে সেটা আমাদেরকে মূলত বের করতে হবে। তাহলে চলো এখানে তাহলে আমরা কি বুঝতে পারলাম, সৈন্য সংখ্যা ও সময় এর মধ্যে কেমন সম্পর্ক? ব্যস্ত সম্পর্ক। ঠিক আছে, তাহলে আমরা কি লিখব? ঐকিক নিয়মে সমাধান করে পাই। হলো। তাহলে আমরা কি লিখব যে দেখো কি এবার আমরা লিখি যে কিছু নির্দিষ্ট পরিমাণ খাদ্য আমাদের কতজনের জন্য রাখা আছে বলা হয়েছে যে আটচল্লিশ জনের জন্য সেই খাবারটা চলছে কত দিনে? সাত সপ্তাহ। এবার তাহলে আমরা লিখে ফেলি এখানে যে আটচল্লিশ জন সৈন্যর কিছু নির্দিষ্ট পরিমাণ খাদ্য নির্দিষ্ট পরিমাণ খাদ্য কতদিন চলে? সাত সপ্তাহ চলে, দিন নয় এটা, সরি, সাত সপ্তাহ। ঠিক আছে। এবার তাহলে আমরা কি দেখব? তাহলে এক জন সৈন্যের কিছু নির্দিষ্ট পরিমাণ খাদ্য কত সপ্তাহ চলবে? সাত গণিত আটচল্লিশ সপ্তাহ চলবে। এবার তাহলে সৈন্য সংখ্যা বেড়ে কত হয়েছে? ছাপ্পান্ন জন হয়েছে। সৈন্যের কিছু পরিমাণ নির্দিষ্ট খাদ্য কতদিন যাবে? সাত গণিত আটচল্লিশ বাই হচ্ছে ছাপ্পান্ন সপ্তাহ। তাহলে সাত দিয়ে কাটলে সাত আটে ছাপ্পান্ন, আট দিয়ে কাটলে আট ছয় আটচল্লিশ, তাহলে অ্যান্সার কত হয়ে যাবে? ছয় সপ্তাহ। ঠিক আছে। তাহলে ছাপ্পান্ন জন লোকের কতদিন সেই খাবারটা চলবে? ছয় সপ্তাহ চলবে। তাহলে লিখে নাও, অতএব ছাপ্পান্ন জন লোকের ওই নির্দিষ্ট পরিমাণ খাদ্যে ছ সপ্তাহ চলবে। তাহলে এটা আমাদের হয়ে গেল সাত নম্বর কোশ্চেন। এবার আমরা চলো আট নম্বর কোশ্চেনটা দেখে নিই। দেখো আট নম্বর প্রশ্নটি বলেছে একটি জাহাজে পঞ্চাশ জন নাবিকের ষোলো দিনের খাবার মজুত আছে। দশ দিন পরে আরো দশ জন নাবিক তাদের সঙ্গে যোগ দিলেন। বাকি খাবার সকলের আর কতদিন চলবে? তাহলে শুনেই বুঝতে পারছো এই অঙ্কটাও হচ্ছে কি সম্পর্ক? ব্যস্ত সম্পর্ক। কারণ লোক সংখ্যা বেড়ে গেলে সেই খাবারটা কি হবে? কম সময়ের জন্য চলবে। তাহলে চলো অঙ্কটা করা যাক এবার। আট নম্বর প্রথমে লিখিব কি, গণিতের ভাষায় সমস্যাটি হলো, ঠিক আছে, প্রথমে লিখব কি, নাবিক সংখ্যা কি হয়ে যাবে জন, আর খাবার মজুত আছে এটা কি হয়ে যাবে দিন। প্রথমত দেখো কোশ্চেনে বলা হয়েছে কি যে পঞ্চাশ জন নাবিকের কত দিনের খাবার মজুত ছিল, ষোলো দিনের খাবার মজুত ছিল, কিন্তু দশ দিন পরে সেই নাবিক সংখ্যা কি হয়, দশ জন আরো বেড়ে যায়। তাহলে প্রথমে পঞ্চাশ জন নাবিক যখন ছিল খাবার মজুত ছিল, দশ দিন পরে সেটা কমে কত হয়েছে, তাহলে ষোলো বিয়োগ দশ সমান হচ্ছে কত, ছয় দিন। অন্যদিকে দশ দিন পরে নাবিক সংখ্যা বেড়ে কত হয়েছে, পঞ্চাশ জন দশ সমান হচ্ছে ষাট জন। তাহলে খাবার মজুত হবে কত দিনে? তাহলে চলো এবার কোশ্চেনটা করা যাক। তাহলে আমরা প্রথমে কি লিখব, নাবিক সংখ্যা ও খাবার মজুতে খাবার মজুত দিনের আচ্ছা মজুতের দিনের সংখ্যা কেমন সম্পর্ক, ব্যস্ত সম্পর্ক। ঠিক আছে, তাহলে চলো এবার কোশ্চেনটা লেখা যাক। ঐকিক নিয়মে করে পাই, কি লিখব, পঞ্চাশ জন নাবিকের খাবার আছে আছে কদিনের, ছ দিনের। ঠিক আছে, তাহলে একজন নাবিকের খাবার থাকবে কত দিনের, ছয় গণিত পঞ্চাশ দিনের। এবার ষাট জন নাবিকের খাবার থাকবে কত দিনের, ছয় গণিত পঞ্চাশ বাই হচ্ছে ষাট দিনের। তাহলে শূন্য শূন্য কেটে গেল, ছয় ছয় কেটে গেল, তাহলে খাবার থাকছে কদিনের, পাঁচ দিনের। তাহলে আমরা কি লিখবো অ্যান্সারে, তাহলে বাকি খাবারে এই ষাট জন লোকের সেই খাবারটা কদিনের চলবে, পাঁচ দিনের চলবে। তাহলে লিখে দিই বাকি খাবারে ওই ষাট জন লোকের পাঁচ দিন চলবে। ঠিক আছে, তাহলে আমরা এখানটাতে আট নম্বর অঙ্কটা করে নিলাম। আর তোমাদেরকে বলে রাখি, তোমাদের যদি এই ভিডিওগুলো ভালো লেগে থাকে প্লিজ সবাই চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে নাও এবং বন্ধুদের মধ্যে চ্যানেলটিকে প্রচুর শেয়ার করো যাতে করে তারাও উপকৃত হয়। তাহলে চলো নেক্সট কোশ্চেন দেখা যাক। দেখো ন নম্বর প্রশ্নে বলা হচ্ছে কুড়ি জন লোক ঠিক করলো তিরিশ দিনে তারা একটা বাড়ি সারানোর কাজ সম্পূর্ণ করবে, কিন্তু ছ দিন পরে তাদের মধ্যে আটজন লোক অসুস্থ হয়ে পড়লো। এবার দেখো, যখন লোক সংখ্যা বেশি তাহলে খুব অল্প সময়ের মধ্যে কাজটা শেষ হয়ে যাবে। ঠিক সেরকমভাবে যখন লোক সংখ্যা কমে যাবে তখন কিন্তু সেই কাজটা করতে বেশি জন লোক লাগবে। তাহলে এই সম্পর্কটাও কি সম্পর্ক? ব্যস্ত সম্পর্ক। তাহলে চলো অঙ্কটা করা যাক এবার। তাহলে নয় নম্বর, গণিতের ভাষায় সমস্যাটি হলো হলো এবার কি লিখবো? লোক সংখ্যা, আর এদিকে কি লিখবো? দিন সংখ্যা। লোক সংখ্যা মানে জন আর দিন সংখ্যা এখানে দিন। এবার আমরা কি লিখবো? কুড়ি জন লোক, আর এখানে কত হয়ে যাবে? তিরিশ বিয়োগ ছয় সমান চব্বিশ দিন। আর এদিকে হচ্ছে কি কুড়ি বিয়োগ আট সমান বারো জন, আর দিন সংখ্যা হয়ে যাবে কত? তাহলে লেখো যে লোক সংখ্যার সঙ্গে দিন সংখ্যার ব্যস্ত সম্পর্ক, অর্থাৎ লোক বাড়লে দিন কম লাগবে আর লোক কমলে দিন বেশি লাগবে, ব্যস্ত সম্পর্ক। ঠিক আছে, তাহলে এবার ঐকিক নিয়মে সমাধান করে পাই। কি লিখব? কুড়ি জন লোক বাকি কাজ শেষ করবে কত দিনে? চব্বিশ দিনে। ঠিক আছে, তাহলে একজন লোক বাকি কাজ শেষ করবে কত দিনে? চব্বিশ গণিত কুড়ি দিনে। তাহলে বারো জন লোক কাজ বাকি কাজ শেষ করবে কত দিনে? চব্বিশ গণিত কুড়ি বাই বারো দিন। তাহলে বারো দুগুণি চব্বিশ, তাহলে সেই কাজ শেষ করতে কতদিন সময় লাগবে? চল্লিশ দিন। অর্থাৎ যেহেতু লোক সংখ্যা কমে গেছে তাই দিন সংখ্যা বেড়ে গেল। তাহলে লিখতে পারি কি, অতএব বাকি যে আমাদের যে কাজটা রয়েছে তাহলে কি লিখবো, বাড়ি সারানোর কাজ করতে আমাদের কতদিন সময় লেগে যাবে? চল্লিশ যোগ হচ্ছে কি ছ দিন তারা বাড়ির কাজ শেষ করতে পারবে। তাহলে লিখি আমরা চল্লিশ যোগ ছয় সমান ছিচল্লিশ দিনে তারা বাড়ি সারানোর কাজ শেষ করবেন। তাহলে এখানে আমাদের কোশ্চেন নয় শেষ হয়ে গেল। এবার আমরা করব দশ নম্বর কোশ্চেনটা। এইবার চলো আমরা আজকের একবারে শেষ কোশ্চেনে চলে এসেছি। দেখো বলা রয়েছে পঁচিশ জন কৃষক বারো দিনে পনেরো বিঘা জমি চাষ করেন, তাহলে তিরিশ জন কৃষক ষোলো দিনে কত বিঘা জমি চাষ করবেন তাই জানতে চাওয়া হয়েছে। তাহলে চলো এই কোশ্চেনটা আমরা করে দেখি। প্রথমে আমরা লিখব কি, গণিতের ভাষায় সমস্যাটি হলো। এবার কি বলা আছে, তিনটে জিনিস এখানে বলা আছে। একটা হচ্ছে কৃষকের সংখ্যা, দিন সংখ্যা, জমির পরিমাপ। তাহলে লিখবো আমরা কি, কৃষকের সংখ্যা, এটা কি দ্বারা প্রকাশ করব, জন। তারপরে দিন সংখ্যা, এটাকে কি দ্বারা প্রকাশ করব, দিন দ্বারা। আর জমির পরিমাপ, এটাকে কি দ্বারা প্রকাশ করব? বিঘা দ্বারা। তোমরা কিন্তু এগুলো পাশে লিখতে পারো, কারণ আমি এখানে জায়গা কম থাকার জন্য এদিকে লিখে দিলাম। এবার হচ্ছে যে আমরা কি জানলাম, পঁচিশ জন কৃষক বারো দিনে ক বিঘা জমি চাষ করেছেন? পনেরো বিঘা। তাহলে তিরিশ জন যখন লোক ষোলো দিন জমির পরিমাণ কতটা চাষ করবেন সেটা আমাদেরকে বের করতে হবে। এবার দেখো, কৃষকের সংখ্যা বেশি থাকলে জমির পরিমাণ বেশি পরিমাণ জমি আমরা চাষ করতে পারবো। তাহলে কৃষক সংখ্যার সঙ্গে জমির পরিমাণের কি সম্পর্ক আমাদের? সরল সম্পর্ক। তাহলে আমরা লিখে ফেলি এখানে, কৃষকের সংখ্যা সঙ্গে জমির পরিমাণের মধ্যে পরিমাণের মধ্যে কেমন সম্পর্ক বললাম? সরল সম্পর্ক। ঠিক আছে। অন্যদিকে দেখো, দিন সংখ্যা যদি বাড়ে তাহলে দিন সংখ্যার সঙ্গে জমির পরিমাণের কেমন হবে? দিন সংখ্যা বাড়লে জমি বেশি পরিমাণে চাষ করা যাবে। তাহলে দিন সংখ্যার সাথে জমির পরিমাণের সম্পর্ক কেমন? সেটাও হচ্ছে সরল সম্পর্ক। তাহলে আমরা লিখতে পারি কি, দিন সংখ্যার সঙ্গে জমির পরিমাণের মধ্যে সরল সম্পর্ক। ঠিক আছে। এবার আমরা কি লিখব? ঐকিক নিয়মে সমাধান করে পাই। তাহলে আমরা লিখব কি, পঁচিশ জন কৃষক বারো দিনে চাষ করে পনেরো বিঘা জমি।
তাহলে একজন কৃষক বারো দিনে চাষ করে কত বিঘা জমি? পনেরো বাই পঁচিশ বিঘা জমি। ঠিক আছে, তাহলে একজন কৃষক এক দিনে চাষ করেন কত বিঘা জমি? পনেরো বাই পঁচিশ গণিত বারো বিঘা জমি। তারপর আমাদেরকে লাস্ট যেটা বের করতে হবে, তিরিশ জন কৃষক আমাদের কত দিনে? ষোলো দিনে চাষ করে কত বিঘা জমি হবে? তাহলে পনেরো গণিত তিরিশ গণিত ষোলো বাই পঁচিশ গণিত বারো বিঘা জমি। তাহলে এটা কাটো, পাঁচ তিনে পনেরো, পাঁচ পাঁচে পঁচিশ, চার চারে ষোলো, চার তিনে বারো, তিন দশে তিরিশ, পাঁচ দুগুণি দশ। তাহলে হচ্ছে কি যে অ্যান্সার হয়ে গেল কি তিন দুগুণি ছয়, চারে চব্বিশ বিঘা।
তাহলে এবার আমরা অ্যান্সারটা লিখে নিই। অ্যান্সারটা কি লিখব? যে তিরিশ জন কৃষক ষোলো দিনে চব্বিশ বিঘা জমি চাষ করবেন। তাহলে এখানে আমরা দশটি কোশ্চেন কিন্তু সলভ করে নিলাম। এর আগের ভিডিওতে পার্ট ওয়ানে কিন্তু পাঁচটা কোশ্চেন করা থাকলো এবং এই ভিডিওতে পরের পাঁচটা কোশ্চেন করে দেওয়া রইল। তোমাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও এবং তোমাদের ক্লাসে যে সমস্ত বন্ধুরা রয়েছে তাদেরকে ভিডিওগুলো শেয়ার করে দাও। Thank you. পরবর্তী ভিডিওতে দেখা হবে।